আমার মতের মধ্যে যে ব্যক্তি কোরআন শরীফ হ্যাজ্য করল কোরআন তেলোয়াদ করতেছে কোরআনের হুকুম আহাকম গুলো সুন্দর করে মান্য করেছে আর ওই সমস্ত কোরআন মান্যকারী কোরআন হাফজকারী কোরআন মুখস্থাকারী ব্যক্তিরা হাসর মাঠে যখন উঠবে তখন এই কোরআন তাদের পক্ষে তাদের কাছে সাফায়াত করবে বলবে রাব্বে কারিম এই আমি কোরআন এই আপনার এই জন্য আপনার এই পরিবারের সদস্যের জন্য আপনার এই খাস বান্দার জন্য আমি সুপারিশ করতেছি মাওলাগু আমাকে কত সুন্দর করে তেলাওয়াত করত যত আয়াত তেলাওয়াত করেছি তত আয়াত পর্যন্ত তার সম্মান আপনি বৃদ্ধি করে দেন জোরে জোরে আল্লাহ তখন আল্লাহ তালা এই কোরআন হাফেজকে বলবেন হে কোরআন হাফেজ আমার পরিবারের অন্তর্ভুক্ত আহলুল্লাহ আমার আহাল তুমি কোরআনার আয়াত তেলাওয়াত করতে থাকো এক একটা আয়াত তেলাওয়াত করবা আর এক এক সিঁড়ি পর্যন্ত তুমি সম্মানে আসোনে উপর দিকে তুমি উঠতে থাকে উঠতে থাকো জোরে জোরে বলেন সুবাহার আল্লাহ জমিনের কোন মানুষকে এই কথা আল্লাহ বলবেন না এক কথা কোরআনে হাফেজ তো আর সম্মানে আসো উপর দিকে উঠতে থাকো হে আমার ভায়ো হাদিসে ফরমাতে আছে দুইটা আমল আল্লাহর সাথে একটু কথাবার্তি বলবেন বান্দা কি নিয়ে যে বান্দা কোরআন তেলাপ করেছে এই কোরআন তেলাওয়াত করার কারণে কোরআন আল্লাহর কাছে একটু কথা মাঝে কাটাকাটি করবেন তার মানে তর্ক নয় যুদ্ধ নয় আবেগ আবেগ প্রকাশ করবেন বলবেন আপনি কেন আমি রাত বলে আপনার এই বান্দাকে কোরআন তালাকে বলতে দিতেছি তার ঘুম বন্ধ করে দিয়ে তাহার দিতে নামাজ পড়েছে নামাজ পড়েছে নামাজ পড়তে যে কত সুন্দর করে তালাত করেছে সুতরাং এই কোরআন তালাত করার কারণে আমি কোরআন সাফা সুপারিশ করতেছি আপনার এই বান্দাকে আপনি বিনা হিসাবে জান দিয়া আবার ওদায় বলবে এরা বেকারের নামে তাকে দিনের বেলায় অনাহারে খানাপিনা থেকে পানীয় থেকে আমি বিরত রেখেছি আমি রোজা আপনার এই রোজা দেওয়ার জন্য সুপারিশ করতেছি মা বন্ধু আপনার এই রোজা তার বান্দাকে আপনি দিয়া হিসাবে জান্নাত দিয়া দেন হাদিস শরীফের মধ্যে দুইটা আমলের কথা আছে তারা সুপারিশ করবে আল্লাহর কাছে আর এক হাদিসে আছে হাদিসে কোরআনের কি দাম নবীজি বলেন যে কোরআনে হাফেজ কোরআন সে মুখস্থ করলো কোরআন বলতো কোরআন বোঝাবলো যে আমল করলো কোরআনের ফরজ ওয়াজিবগুলো মান্য করলো হুকুম হাকামগুলো মান্য করে চললো এই ব্যক্তিটা হাসুর মাঠে যখন জান্নাতি ঘোষণা হবে তখন এই ব্যক্তিরা বলবে মাহুত যারা আমাকে কোরআন শিখাইছে আমার বাবা আমার টাকা পয়সা খরচ করেছে আমার মা আমি মাদ্রাসা যাইতে চাই না মা আমাকে কত টাকা পয়সা গুরু হোক ভাবে আমাকে কত সুন্দর করে কপালে গালে চুপা আমাকে মাদ্রাসায় পাঠাইছি আজকে আমার মা বাবা অপরাধে হইয়া জাহান নামে চলে গেছে বাবা জাহান নামে চলে গেছে মা জাহান নামে চলে গেছে মা বুঝব যে মা বাবার কারণে যে দাদা দাদির কারণে যে নানা নানির কারণে যে চাচা চাচির কারণে যে ভাই বোনের কারণে আমি কোরআনে হাফ নিয়েছি মাওলা ওই সমস্ত বান্দাদেরকে যদি আপনি আমার সাথে জান্নাতে না দেন যাওয়ার জন্য আমি একা একা জান্নাতে যাব না যাদের পরে জাহান্নাম নাম ওয়াজিব হয়ে গেছে এই সমস্ত ব্যক্তিদেরকে করোনা হাফেসি করবে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে তার পরিবার আগে আমাদের মধ্যে আত্মীয়দের মধ্যে দরজন ভিত্তিক কয়জন দশজন ব্যক্তিকে কোরআনে হাফেজ সাফায়ত করে জান্নাতি নিয়ে যাবে তাহলে আজকে যার কোরআনে হাফেজের বাবা হয়েছেন তাদের কপাল বাবা যারা কোরআনে হাফেজের দাদা হয়েছেন কোরআনে হাফেজের মা হয়েছেন কোরআনে হাফেজের দাদি হয়েছেন কোরআনে হাফেজের মামা হয়েছেন কোরআনে হাফেজের চাচা হয়েছেন তাদের কপাল কত ভালো

চার প্রকার সন্তানের মা বাবা সৌভাগ্যবান এর মধ্যে এক নম্বর হলো শহীদ যার সন্তান শহীদ হইছে শহীদের মা বাবা ভাগ্যবান কারণ শহীদ ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে আর এই ব্যক্তি যাকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে আল্লাহ তালা তার সাফায়াত কবুল করে তাকেও জান্নাতে দিয়া দিবে সময় সময় কোনো ঘটনা তো বলতে পারবো না দুই নম্বর হলো হাফেজ حافظ কোরআন কি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নির্দেশ করবেন ই হাফেজ কোরআন বলে রব্বিকারি আমি একা একা জান্নাতে যাব না আমার মা বাবাকে তার আমি জান্নাতে যাব না শুধু মা বাবাকে নিয়ে জান্নাতে যাবে না এই মা বাবা কোরআন হাফেজরা মা বাবাকে আল্লাহ তাআলা হাসনা মাতে বিশাল সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করুন নবীজি বলেন কেমন সংবর্ধনা হবে হাজার মাঠে লক্ষ লক্ষ অসংখ্য অসংখ্য মানুষ থাকবে সুন্দর একটা টেজ করা হবে এই টেজের মধ্যে কোরআনে হাফেজের আব্বা আম্মাকে উঠাইয়া নূরের তাস নূরের সিংহাসনে রাজা বাসাদের মতো রাজা বাসাদের পোশাক পরাবে নূরের তাজ মাথায় দিয়া কোরআন শুনে করে দেওয়া হবে যে কোরআনের পিতা মাতা কোরআনের হাফেদের পিতা মাতাকে তোমরা দেখে নাও যারা কত কষ্ট করে সন্তানকে কোরআন হাফেজ বানাই কত কষ্ট করে টাকা পয়সা সন্তানের জন্য খরচ করে যে কত কত জালাতন পদ্ধতি সহ্য করেছে একটা সাত বছরের বাচ্চা মা কোকে ঘুমানোর কথা কিন্তু মা কোয়ানা হাফেজ বানানোর জন্য তার মায়া তার মহাব্বত তার ভালোবাসা পরিত্যাগ করে সন্তানটাকে মাদ্রাসে দিয়ে থাকে সন্তানটা মাদ্রাসা কি খায় কী ভাবে কি অবস্থায় মা জানে না বাবা জানে না সন্তানের কথা যখন মা বাবার বড় হয় তখন মা মনে মনে কাঁদে

গভীরভাবে মন দূ এই কোরআনের ফযিলত কোরানা হাফেদের ফযিলত শত শত হাদিস আছে অনেক বর্তন আছে যেগুলো বর্ণনা করার সময় নাই নবীজি বলেন তাআল্লিমুন ফরাইদা আল কোরআনা ও আমার উম্মত তোমরা শোনো তা আল্লাহ মন ফরা আমাদের উন্নতদেরকে তোমরা নারী এবং পুরুষ উন্নতদেরকে তোমরা ফরজ শিক্ষা দাও কোরাম শিক্ষা দাও নবী যে আদেশ যেতে গেলে সেটা ও আদেশ হয় আল্লাহ যাহা আদেশ করে তা ফরজ সাবেথ হয় কিন্তু কোনো কোন ক্ষেত্রে নবীর আদেশে যদি তার জন্য দুরুত্ব বাইরা যায় তখন নবীর আদেশ না ফরজ হিসাবে সাবেত হয়ে যায় এই জন্য যতগুলা ফরজ আছে এই ফরদের মধ্যে এই একটা ফরজ হয়েছে কোরআন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ শিক্ষা করা কি পড়া পড়া শিক্ষাটা কোরআন শিক্ষা পড়া শিক্ষাটা তারা পড়া শিক্ষাটা ফরস তার শিক্ষাটা কি ফরস নবজি বলছেন হে আমার আমার অম্মদেরকে ফরস শিক্ষা দাও কোরআন শিক্ষা দাও কোন কোন কালটা ফরস এইগুলা শিক্ষা দাও নামাতে কতটা ফরক হুলতান মাতে কতটা ফরক অজুমতে কতটা ফরক উশাহ মাতে কতটা ফরক আইহামে কতটা ফরক হালদার মাতে কতটা ফরক যত ফরজ আছে সব গুলা মনমতকে শিক্ষা দাও আর আমাক মত কোরান শিক্ষা দাও আমার জন্য কোরআন তালাদ করতে পারে ন বুঝি পাও হলে তো মানুষকে শিক্ষা দাও আইন মাফুক উদ্দুর এ আমার নির্দিষ্ট একটা সময়ের জন্য দুনিয়া আসছি পাঁচশো সত্তর খ্রিস্টের আসছি অথবা কোনো একটা সময় আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবো কিন্তু আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল যেন আমার উন্মতকে পর শিক্ষা কোরআন শিক্ষা থেকে আমার উন্মত যেন বঞ্চিত না হয় সুতরাং তোমরা এখন থেকে শুরু করে দাও আমি জীবিত অবস্থায় তোমরা শুরু করে দাও আমার উন্মতকে কোরআন শিক্ষা পর শিক্ষা আমি চলে গেল যেন আমার উন্মতের মধ্যে পর শিক্ষাগুলো কোরআন শিক্ষাগুলো যেন জারি থাকে কেমন পর্যন্ত জোরে জোরে বলেন সবাই হে আমার ভাই এই কোরআন শিক্ষার কি নাম হয় মুকুমত আল্লাম কোরআন নবীযুবান তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই যে কোরআন শিক্ষা করে কোরআনে হাফ কোরআন শিক্ষা করে কোরআন হাফ এ দাবার অপরকে কোরান শিখায় বলছে লিমাম মজিন সাহ কোরআন নিজে শিখেছে অপরকে শিখায় এই সমস্ত নেতৃত্তিরা হলো এই জমিরের মধ্যে যত মানুষের সমস্ত মানুষের মধ্যে সর্ব উত্তম

আপনি যদি আপনার বাতিজাকে মহাপত করে করেন হাফেজ বানাইতে পারেন আপনার ভাই গরিব মানুষ আপনি পয়সাওয়ালা আপনার বাতিজাদা মাদ্রাসায় পরে তাকে যদি ভালোবাসা দিয়ে কিছু খরচ দিয়া যদি সহযোগিতা করে করে হাফেজ বানাইতে পারে এক সময় আপনার এই বাতিজা যা হাফেজ হওয়ার কারণে হাসরে মাঠে আপনাকে সাবাই করে জান্নাত দিয়ে দিবে কিন্তু আজকে বড় দুঃখের বিষয় আমার ভাই গরিব মানুষ ভাইয়ের ছেলেটা মাদ্রাসা লেখা পড়ে করতেছে মাদ্রাসা লেখা পড়া করতেছে হাত তো খারাপ করতেছে কিন্তু আমার ভাইও নিজের বাতি যা গরিব মানুষ মাদ্রাসা লেখা পড়ে চাচা একটু বয়স পয়সা কিন্তু চাচা তার বাতি যার খবর নেয় না রাগের কারণে হোক হিংসার কারণে যে কোনো কারণে হোক বাতিদার খবর নেয় না কিন্তু যে খবর নিলেন না এক সময় দুধিয়াতে এই বাতিদার খবর দিলাম না বাইয়ের সাথে যোগদান কারণে বাইরের বৌ সাথে যোগদান কারণে বাজিটার খবর নিলাম না এক সময় দেখবেন এই বাতি যায় আপনাকে সাবায়ত করে জানেন নাতি নিবি মহম্মা সল্লে বসাল্লি মহম্মা সল্লে বসাল্লি

সাইদวะসে তোমায় সাধনে দাবে মুদার তোমার বন্ধু رحمتালিল আলামিন আল্লাহুম্মা সাল্লি ও সাল্লিম আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া মা আব্ল হুম্মা সল্লে ওসন্লি আব্ল হুম সল্লে ভস্লে এই আমার মাইও কোরআন যারা পড়তে পারে কোরেন আর যারা হাফেস্ট হয়েছে তাদের মর্যাদা তো অত ধনীয় মর্যাদা কিন্তু কিতাবের মধ্যে একটা গঠন করেছে আল্লাহ লাইক আল্লাহ কোরআন শিখ পড়তে পারে না কোরআন শিখ করতে পারে না কিন্তু কোরআন তেলের ফজিল কথা শুনিয়া সে মনে মনে কাঁদে হাই যে আমি যদি কোরআন করা শিখতে পারতাম বুড়া হয়ে গেছে এখন কোরআন করা কিভাবে শিখবো আল্লাহ বান্দা বুড়া বয়সে মসজিদের ইমাম সাহ থেকে কোরআন শুনি যে আনছেন ইমাম সাহেব মেহরবানি করে যে আপনি যদি আমাকে কোরআনের একটা অংশ একটা পাড়া আমাকে দিতে। তখন কোরআন সাফার ব্যবস্থা ছিল না হাতে লিখে লিখে কোরআন শরীফ নেওয়া তো কোরআনের একটা পারা আল্লাহর বান্দাকে দিয়েছেন আল্লাহর বান্দা মসজিদে নামাজ পড়িয়া বাড়িতে যাইয়া খুব বড় পক্ষের মধ্যে লিলিবিলি জায়গায় যাইয়া কোরআন শরীফের পৃষ্ঠাটা খুলিয়া ওই সহকারে পৃষ্ঠা খুলিয়া লাইনে লাইন হাত ঘুরাইয়া সে বলে আরে এটা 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 আমার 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 মালিকের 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 কথা কালাম আমি এই কালাম করতে পারি না কিন্তু দুঃখের বিষয় আমার মালিকের সাথে আমি কথা বলতে পারি না আরে এটা আমার মালিকের কালাম এটা আমার আল্লাহর কোরআন এটা আমার আল্লাহর কালাম এই হাফফুস করতে করতে করতো কান্না করতো প্রতিদিন এই অবস্থায় আপনি করতেন ফদর নামাজ শরিয়া কোরআন শরীফ ধরে ধরে এভাবে কান্না করতেন হঠাৎ করে একদিন মারা গেল মারা যাওয়ার পরে সমাজের মানুষগুলো তাকে দাপন করার জন্য আসে না হজর দুনাই খুব সহ আরো অন্যান্য বুজুর্গ ব্যক্তিকে আল্লাহ নবী শব্দে আদেশ করলেন হে দুনাই খুব দাদি অন্যান্য অলিদেরকে বললেন আমার এক বান আমার এক খাস উন্মত অমুক মধ্যে মারা গেছে তোমরা তার দাপন কামানোর ব্যবস্থা করো তখন তার কতটা সংক্ষেপে বলছি যে তো সময় হয়ে যাচ্ছে তখন কখন শেষ করার পরে তখন ওই ব্যক্তি বাড়িতে যাইয়া আল্লাহ বলতেছেন মারে মা তোর বাবার কি আমল ছিল যে কারণে তোর বাবাকে এত আল্লাহ ইজ্জত দিল সম্মান দিল আজকে জানাজার মাঠে দেখলাম আমাদের বর্তমান যুগের যত বুজুর্গারা আছে সমস্ত বুজুর্গারা জানাজার হয়েছে আমরা অন্তর চোখে দেখতে পাইলাম বাহ্যিক চোখে দেখতে পাইলাম আবরন্ত চোখে দেখতে পাইলাম ঘটনা রাখি তখন বলতে যে হুজুর আমার বাবা প্রতিদিন কত নামা আসিয়া ঘুরানের একটা অংশ খুলিয়া আঙুল দিয়া এভাবে ধরে ধরে না আরে এটা আমার মালিকের কালাম এটা পবিত্র কোরআন আমি বলতে পারি না আমার মামলার সাথে আমি কথা বলতে পারি না আমি যদি আমার মামলার সাথে কথা বলতে পারতাম